এই, আপনারা সবাই লাইনে বসুন, কেউ সিরিয়াল ব্রেক করবেন না। নেক্সট আসুন।
ম্যাডাম, আপনার তো অনেক খারাপ, রুগীরা মনে পায় ব্যথা যদি রাগের সুরে বলেন কথা। আসতে পারি স্যার?
হ্যাঁ আসুন। কি সমস্যা আপনার?
আমার ব্যথা করে গার।
কেন?
খেয়েছিলাম পাবলিকের মার।
দেখি কোথায় কোথায় ব্যথা।
ও, আপনি হাত দিবেন শরীরের ব্যথা।
আপনি তো কথা বলেন মিলিয়ে মিলিয়ে।
তাই তো পাবলিক আমাকে পাঠাইছে আপনাদের এখানে কিলিয়ে কিলিয়ে।
জড়ান কেন পাবলিকের সাথে দ্বন্দ্বে?
ম্যাডাম, আমি কথা বলি ছন্দে ছন্দে, জড়াই না কোনো দ্বন্দ্বে।
স্যার, এই মাসে কিন্তু আমরা যে ডায়াগনস্টিক থেকে কমিশন পাই তার টার্গেট ফিল আপ হয়নি। ওটা মাথায় রেখে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সব পরীক্ষা নিরীক্ষা দিন।
হুম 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 শুনুন, আমি জনগণের সেবক ডাক্তার। কি যেন নাম আপনার? আগে আমার নাম আক্তার। এই পরীক্ষাগুলো আমার নির্দেশিত ডায়াগনস্টিক থেকে করিয়ে নিয়ে আসুন।
শুনুন, অন্য কোনো ডায়াগনস্টিক থেকে কিন্তু করাবেন না।
না না, এমন ভুল করবো না, তাহলে তো আপনারা 40% 30% কমিশন পাবেন না। আমি আসলাম পাবলিকের মার খেয়ে, আমাকে ডায়াবেটিস টেস্ট দিলেন, HBsAg test দিলেন, HIV test দিলেন, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সব টেস্ট দিলেন। একবার কি ভেবে দেখেছেন আমার কাছে এত টাকা বা সামর্থ্য আছে কিনা? আমি জানি বর্তমান বাজারে এমন হয়, তার জন্যই তো আমার পরিচিত ডায়াগনস্টিক থেকে 30% ডিসকাউন্ট দিয়ে এই যে পরীক্ষাগুলো আগেই করিয়ে এনেছি। এখন এগুলো দেখে আমাকে ওষুধ দেন।
না, আমরা যে ডায়াগনস্টিক থেকে করিয়ে আনতে বলেছি সেখান থেকে পুনরায় করিয়ে নিয়ে আসুন।
স্যার, আমি কিন্তু সহজে দেই না কাউরে মার, আমার মার জগতের বার। আপনারা জাতির বিবেক, আপনারা যদি হন সৎ তাহলে জাতি দেখবে আলোর পথ। আমি গেলাম, সেবার নামে কষ্ট পেলাম। লোকটা তো আমাদের বিবেকের চোখ খুলে দিল।